আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আছি এখন রায়পুরা বাজারে। দেখেন ব্রিজটা, এটা রাজমণি সিনেমা হল ছিল, এখন মার্কেট হয়ে গেছে। হ্যাঁ, যাক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। সিনেমা হল ভাঙ্গা না মার্কেট বানাইলে। কোনটা এটা? ওই যে বড়টা নীলটা, ওই নীল বিল্ডিংটা আজকে সিনেমা হল আছে, এখন মার্কেট হয়ে গেছে।
সাইড দেন না।
দেখেন আশেপাশের ইয়াটা, রায়পুরার অবস্থা এখন ঈদের মার্কেট। আমরা আজকে 29 তারিখ, মার্চের 29 তারিখ। মোটামুটি ভালোই দেখা যায়, কাস্টমার আছে মার্কেটে। আচ্ছা, ওই ঈদের শপিং টপিং করতেছে সবাই, মাশাআল্লাহ। জুতার দোকানে অনেক কাস্টমার দেখা যাইতেছে জুতার দোকানে। আছি এখন রায়পুরা, মেন রায়পুরা। জামা বেড়ে গেছে, ভিতরে ব্যস্ত আছে দেখা যাহারা। সামনে একটা ওই যে তোর ফ্রি ইয়াটা দেখা টুপি টাপি ব্যস্ত আছে। জাম লাগিয়ে দিছে। সাইনবোর্ড টাইনবোর্ড দেখা যায়। হ্যাঁ, রায়পুরা বাজারে দুনিয়া জাম লাগিয়ে রয়েছে। ঈদের মার্কেট না, সব জাম আর জাম, মানুষ আর মানুষ। দুনিয়ার অবস্থা, মার্কেট অবস্থা। এদিকে তো রিক্সা ভাড়া করান যেত না। আমরা আছি এখন রায়পুরা বাজারে, সামনে অগ্রণী ব্যাংক দেখা যাইতেছে। বাকি এখন দিতে না। প্রচুর পরিমাণে জাম। বাজারের মধ্যে মহিলা বেশি, এই জন্য অনেক ভিডিও ছাইরা দিতে হয়েছে। প্রচুর পরিমাণে মহিলা মার্কেটের মধ্যে কেনাকাটা করতেছে। তো আমরা রায়পুরা বাজার থেকে প্রায় এখন বাইরে গেছি, অন্যদিকে রওনা দিতেছি। তো এখন হাসিপুরের দিকে যাবো, এখন আর দীর্ঘ করবো না, আসলে টাইম হয়ে গেছে, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।